ভাই রে ভাই, কি আছে এই দুলে! যখনই কিনা এই দুলগুলো আমি আপলোড দিচ্ছি এবং প্রত্যেকের এত এত কমেন্ট, আপু এই দুলগুলো আরও দেন, আরও দেন, আরও দেন। এত এত ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ডিজাইন আপনাদের অনেক বেশি ভালো লাগছে। তো তাই আবারও বাছাই করে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে এসেছি। তো চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তো ফার্স্টে দেখব খুবই চমৎকার একটা কিউট দুল, মাত্র 2 আনা 4 রতি আছে, দাম পড়ছে 29,500 টাকা আছে। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটাও সেম ওয়েট আছে, এটারও ওয়েট আছে অনলি 2 আনা 2 রতি, দাম পড়ছে 26,500 টাকা। এত সুন্দর ফ্লাওয়ার দ্বারা মেক করা হয়েছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। হালকা ওজনের কানের দুলটা দেখুন, খুবই লাইট ওয়েটের মধ্যে আছে, একদমই গর্জিয়াস, 3 আনা আছে। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র 2 আনা আছে। এত এত রিকোয়েস্ট আপু 2 আনার দুলগুলা দেখান, 2 আনার দুলগুলা দেখান। সো 2 আনার দুল এত সুন্দর, মাত্র 21,500 সামথিং পড়ছে। খুবই চমৎকার একটা নিউ কালেকশন। বাসায় রাফ ইউজ করার জন্য একটা আপু লিখেছেন, আপু 10 থেকে 10,500-এর মধ্যে একটা কানের দুল দেখান। এটা হচ্ছে আপনার 10.5 থেকে 11,000-এর মধ্যে এই দুলটা মেক করে নিতে পারবেন। বাচ্চাদের জন্য পারফেক্ট হবে এবং বড়রা যারা কিনা হচ্ছে খুব অল্প ওজনের পড়তে চান তাদের জন্য এটা কিন্তু আমি বলবো বেস্ট একটা কালেকশন। নেক্সট আর একটা দুল দেখাবো, এইটা যে এত এত কিউট, বাচ্চাদের পরাইলে কিন্তু বেশ খুশি হয়ে যাবে বা গিফট পারপাসে যে কাউকে দিতে পারবেন। মাত্র 2 আনা আছে, খুবই কিউট একটা দুল। সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও পড়ছে আপনার 21.5 থেকে 22,000 টাকা। এরপর আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 3 আনা আছে, এত সুন্দর এত কিউট ফ্লাওয়ার মধ্যে আছে। 3 আনার বর্তমানে প্রাইস পড়ছে আপনার 32.5। এখন আমি আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র 3 আনা আছে, খুবই কিউট। 3 আনার দুলগুলো আপনারা বারবারই দেখতে চেয়েছেন। সো 32,000 থেকে 32,500 পড়ছে আর কি। এরপর আরও দেখাচ্ছি আপনাদেরকে, এটার ওজন আছে অনলি 3 আনা 2 রতি, দাম পড়ছে 36,500 টাকা। তো স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপ ডাউন হতেই থাকে, এই দাম বাড়ছে কমছে, যখন যে রেট হবে তখন সে রেট অনুযায়ী কিন্তু ধরা হবে। এরপর হচ্ছে বড় সাইজের একটা ঝুমকা কালেকশন দেখাচ্ছি, এটার ওজন আছে অনলি আপনার 5 আনা, এটার ওজন আছে অনলি 6 আনা, দাম পড়ছে 65,500 টাকা। এরপর নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 4 আনা আছে, খুবই চমৎকার, সেক্ষেত্রে 43.5 থেকে 44,000 টাকা পড়ছে। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটার ওজন আছে অনলি 1 আনা 3 রতি, দাম পড়ছে 16,500 টাকা। রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট হবে, সব সময় ব্যবহার করার জন্য এই দুলটা যে এত এত ভাইরাল, যার কারণে আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এটার ওজন আছে অনলি 2 আনা 4 রতি, দাম পড়ছে 29,500 টাকা। এটাও কিন্তু সেম ওয়েট, একটা সেম প্রাইজের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটার ওয়েট আছে অনলি 3 আনা 2 রতি, দাম পড়ছে 36,500 টাকা। এই দুলটা দেখো, ওয়াও কত সুন্দর লাগছে না? মাত্র 3 আনা 2 রতি আছে, 36,500 টাকা পড়ছে। এত এত কিউট, খুবই গর্জিয়াস, যেন স্বপ্নের মতো। এই দুলগুলা যে প্রতিটা মেয়েরই ক্রাশ এবং প্রতিটা মেয়েরই চোখ ফেরাতে পারবে না এরকম আর কি। এই দুলটা পরলে আপনাকে একদমই সবার থেকে আলাদা লাগবে, কারণ কম বাজেটে রাজকীয় যদি কোনো ডিজাইন, কম বাজেটের রাজকীয় যদি কোনো দুল পছন্দ করেন তো আমি বলবো এটা পছন্দ করতে পারেন। মাত্র 2 আনা 5 রতি আছে, এত এত কিউট, 30 থেকে 31,500 সামথিং পড়ছে আর কি। এত কিউট একটা দুল। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদের, মাত্র 3 আনা আছে, দাম পড়ছে 21.5 থেকে 22,000 টাকা। কম দামে বেশি স্টাইল। এই দুলটা যে এত এত কিউট, অনলি 1 আনা আছে, দাম পড়ছে 10.5 থেকে 11,000 টাকা। এত কিউট এবং এত ভাইরাল একটা দুল, যার কারণে আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে আপনারা যে কাউকে গিফট পারপাসে দিতে পারেন। 1 আনা 2 রতি দিয়ে যে এই দুলটা এত সুন্দরভাবে মেক করা হয়েছে, না দেখলেই মিস করবেন। সো এটা হচ্ছে 14,500 থেকে 15,000-এর মধ্যে বানিয়ে নিতে পারবেন। মাত্র 2 আনার মধ্যে আরেকটা কিউট সুইট দোল, এত কিউট লাগছে দেখতেই। এটার ওজন আছে অনলি 1 আনা 5 রতি, দাম পড়ছে 19.5 থেকে 20,000 টাকা। খুবই কিউট, খুবই আনকমন। যারা নতুন কিছু খুঁজছেন এবং অন্যরকম ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এটা অনলি 1 আনা 5 রতি আছে, 19.5 থেকে 20,000 টাকা পড়ছে। সুসুতো একটা কালেকশন। তো আমি স্পেশালভাবে অলওয়েজ সাজেস্ট করে থাকি আপনারা 22 ক্যারেটের দুলগুলো কেনা। তো আজকেও তার ব্যতিক্রম না, 22 ক্যারেটের দুলগুলো অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তো আপনারা 22 ক্যারেটের দুলগুলোই কেনা ট্রাই করবেন। কম দামে স্টাইল কিছু আনকমন খুঁজছেন তাদের জন্যই হতে পারে এটা বেস্ট একটা কালেকশন। মাত্র 2 আনা 4 রতি আছে, 29.5 থেকে 30,000 টাকা পড়ছে। স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 1 আনা 4 রতি আছে, এত এত কিউট। সেক্ষেত্রে এটা দেখি যেন যে কেউ প্রেমে পড়ে যাবে, এটা দেখে যে কেউ প্রেমে পড়ে যাবে। মাত্র 18.5 থেকে 19,000 টাকা পড়ছে। চমৎকার একটা ইয়াররিং, প্রতিটা ডিজাইন এমন ইউনিক, মনে হচ্ছে এক একটা পিস যেন নিজেই গল্প তৈরি করে। এগুলো যে এত সুন্দর, একদমই প্রতিটা মেয়েরই মুগ্ধ করে এক ডিজাইনগুলো। তো ডিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আমাকে, তাহলে আমি চেষ্টা করবো আরও এরকম ডিজাইন আরও আপনাদের জন্য নিয়ে আসার। আর আমার সাথে যোগাযোগ করতে হলে আমার ফেসবুক নেম অপসরাজ ব্লগে নক করতে হবে। আমি যে কোনো প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে দিব। আর ডিসক্রিপশানে অবশ্যই দেওয়া থাকবে আমার ফেসবুক লিঙ্ক, আর হবে অপসরাজ ব্লগে। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।